আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, স্টুডেন্টরা চলে আসেন। বিশ্ব ঐতিহ্য বাংলাদেশ বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে কোন সংস্থা? ইউনেস্কো। তো ইউনেস্কো কয়েকটা ক্যাটাগরিতে বাংলাদেশের বিশেষ বিশেষ অঞ্চলকে ওরা ওদের লিস্টে রেখেছে। তার মধ্যে আমরা কয়েকটা বিষয় জানবো। ফার্স্টলি আমরা যেটা জানবো সেটা হচ্ছে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে কোন সংস্থা? ইউনেস্কো। ইউনেস্কোর দপ্তর কোথায়? ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে প্যারিসে। ওকে, ইউনেস্কো এবার কয়েকটা ক্যাটাগরিতে বাংলাদেশের বিভিন্ন বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে। বাংলাদেশের বিশ্ব ঐতিহ্য আছে ইউনেস্কো ঘোষিত তিনটি। তাহলে বিশ্ব ঐতিহ্য কয়টা বাংলাদেশের? তিনটা। কি কি? একটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের শহর বাগেরহাট। ষাট গম্বুজ মসজিদের শহর বাগেরহাট, এই টোটাল প্যাকেজটাই কি বিশ্ব ঐতিহ্যের একটা, তিনটার মধ্যে একটা। এরপরে আছে হচ্ছে সোমপুর বিহার। সোমপুর বিহারকে আমরা কি বলবো? আমরা সোমপুর বিহারকে বলবো এটা পাহাড়পুর। তাহলে সোমপুর বিহারের আরেক নাম কি? এটা হচ্ছে পাহাড়পুর। বেসিকলি পাহাড়পুর বললেও চলে, কিন্তু আমরা সোমপুর বলবো, অন্য একটা বিষয় আছে। তিন নম্বরে যাব, এটা হচ্ছে সুন্দরবন। তাহলে আমরা এইখান বিষয়গুলো বুঝলাম। আমাদের তিনটা বিশ্ব ঐতিহ্য আছে। তিনটে বিশ্ব ঐতিহ্য আগে নামগুলো একটু পড়ি। ষাট গম্বুজ মসজিদ, সোমপুর বিহার, সুন্দরবন। ষাট গম্বুজ, সোমপুর বিহার এবং কি সুন্দরবন। এই তিনটা নাম আমরা যদি উচ্চারণ করি এবং একটা যদি সাউন্ড মিলাতে চাই, তিনটা সাউন্ড হয়ে যাবে কি স। ষাট গম্বুজ মসজিদের শহর বাগেরহাট, সোমপুর বিহার, সুন্দরবন। এই জন্য আমি পাহাড়পুরটা ভিতরে রাখছি, ঠিক আছে। এই দুটা ঘোষিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে। এটা হয়েছিল তিনশো একুশ, এটা হয়েছিল কত তিনশো বাইশ নাম্বার। এটা ঘোষণা হয়েছে সাতশো আটানব্বইতম, সময়টা উনিশশো কত সাতানব্বই, সাতানব্বই আটানব্বই উল্টে দিলে হয়ে যাবে, ঠিক আছে। বেশ গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। ওকে, এরপরে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য চারটি। অধরা বলতে কি বুঝেন বলেন তো? অধরা মানে আপনি যাকে ধরতে পারবেন না, মানে কিছু বিষয় থাকে যেগুলো আপনি ফিল করবেন, অবজার্ভ করবেন, কিন্তু ধরা যেতে যাবে না। যেমন আমার হাতে এই কলমটা আছে, এটা আমরা ধরতেই পারি। জামদানি শাড়ি আমরা ধরতে পারি, ফজলি আমরা ধরে খেতে পারি, ঠিক আছে। কিন্তু বাউল সঙ্গীত ধরে খাওয়া যাবে? যাবে না তো। তাইলে কিছু বিষয় থাকবে ধরা যাবে না, যেগুলোকে আমরা বিমূর্ত। কিছু হচ্ছে মূর্ত, যেগুলোকে আমরা দেখতে পাই, আর কিছু আছে কি বিমূর্ত। বিমূর্ত মানে কি হবে না, দেখা যাবে না। তো দেখা যদি না যায় তাহলে এগুলোকে আমরা বলবো কি অধরা। তো বাংলাদেশে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য আছে চারটা। কয়টা আছে? চারটা। চারটা কি কি? বাউল সঙ্গীত, জামদানি শাড়ি, মঙ্গল শোভাযাত্রা, শীতলপাটি। এখন একটা বিষয় পড়াবো, এটা গুরুত্বপূর্ণ। সময়টা উনিশশো একাত্তর। ইরানের একটা জায়গা নাম হচ্ছে রামসার। এই রামসার এই জায়গাতে বিশ্বের যেসব জলাভূমিগুলো আছে, এই জলাভূমিগুলোকে রক্ষণের জন্য একটা ক্যাম্পেইন হয় বা একটা সভা সেমিনার হয়। এই সভা সেমিনারে বিশ্বব্যাপী যেসব জায়গাগুলো সংরক্ষণ করা উচিত এদেরকে লিস্ট করা হয়। এই লিস্টের নাম হয়েছে কি রামসার সাইট। তাহলে রামসার জায়গাটা হচ্ছে ইরানে।
এখানে ওয়েটল্যান্ডস বা জলাভূমিগুলো সংরক্ষণ একটা কর্তৃপক্ষ হচ্ছে রামসার সাইট। এবং এই রামসার সাইটে আমরা জানতাম যে দুইটা ছিল, লাস্ট ইয়ার একটা যুক্ত হয়েছে। তাহলে রামসার সাইটে বাংলাদেশের কয়টা জায়গা আছে? তিনটা জায়গা। রামসার হেরিটেজ সাইটে সুন্দরবন আছে, টাঙ্গুয়ার হাওর, হাকালুকি হাওর। তাহলে আমাদের এই রামসার হেরিটেজ সাইটে বাংলাদেশের কয়টা জায়গা আছে? তিনটা। কি কি? সুন্দরবন, টাঙ্গুয়ার হাওর এবং হাকালুকি হাওর। সুন্দরবন উনিশশো বিরানব্বই সালে, টাঙ্গুয়ার হাওর দুই হাজার সালে এবং এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে। বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য এগুলো কি কে ঘোষণা করবে? ইউনেস্কো ঘোষণা করবে। তাহলে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য দুইটা, এটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের সাত মার্চের ভাষণ বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য, আর গত কিছুদিন আগে আরেকটা করা হয়েছিল, সেটা হচ্ছে বেগম রোকেয়ার সুলতানাস ড্রিম যেই লেখাটা আছে, এই সুলতানাস ড্রিমকেও এই বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে কী করা হয়েছে, ঘোষণা করা হয়েছে। তবে এক্ষেত্রে আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, সালটা গুরুত্বপূর্ণ, চব্বিশের আট মে। পরীক্ষায় এটা প্রশ্ন করতে পারে দুই হাজার চব্বিশ। তাহলে এই ধরনের কিছু প্ল্যান বি এর পড়া মাথায় রাখবেন, যেন পরীক্ষায় ঝামেলা হলেও আপনি পেরে যান। ঠিক আছে, ভালো থাকেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।